বর্তমান সময়ে টাকা ইনকাম করাটা তিনটে ভাগে বিভক্ত হয়ে দাঁড়িয়েছে। প্রথমে তারা যারা কঠোর পরিশ্রম করে টাকা ইনকাম করছে, যেমন কিছু মানুষ মাত্র 200 থেকে 500 টাকা ইনকাম করার জন্য মাথার ঘাম পায়ে ফেলছে, হোক সেটা রিক্সা বা টোটো চালিয়ে আর না হয় দিনমজুর করে। আর কিছু মানুষ দিনরাত এক করে টাকা ইনকাম করছে নিজের ব্যবসা দ্বারা। আর দ্বিতীয়ত তারা যারা লোক ঠকিয়ে ইনকাম করছে, হোক সেটা কোনো প্রোডাক্ট চিপকে আর না হয় অনলাইন স্ক্যাম করে। আর 3 নম্বরে তারা যারা শুধুমাত্র দেহ দেখিয়ে টাকা ইনকাম করছে। আর এটাই হলো সবচেয়ে ভয়ঙ্কর জিনিস। আর আজকের ভিডিওতে এই 3 নম্বর ইনকামটাই তুলে ধরবো, যে কিভাবে কিছু মেয়ে টাকার জন্য কত কিছু করছে আর কিভাবে আমাদের সমাজ এদের পাল্লায় পড়ে দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে। হ্যাঁ, এই ভিডিওটা আপনার জন্যই বানানো হয়েছে, যাতে কিছুটা হলেও বুঝতে পারেন যে আমরা বাঙালিরা কতটা পিছিয়ে আছি। দেখুন, একটা সময় বলা হতো বাঙালিরা আজ যেটা ভাবে সেটা পুরো পৃথিবী 5 বছর পর ভাবতে শুরু করে। মানে মোট কথা হলো বাঙালিরা সবার থেকে 5 বছর এগিয়ে আছে। কিন্তু সত্যি করে বলুন তো, আজ আমরা বাঙালিরা কি সত্যিই সেই সম্মানটা ধরে রাখতে পেরেছি? না, পারিনি। আজ বাঙালিরা সব দিক দিয়ে আস্তে আস্তে নেমে মুখ থুবড়ে পড়েছে। কিন্তু হ্যাঁ, একটা দিকে বাঙালিরা খুব দ্রুত এগিয়ে যাচ্ছে, আর সেটা হলো দেহ দেখিয়ে টাকা ইনকাম করতে। জানি এটা শুনতে আপনার খারাপ লাগছে, অনেকেই কমেন্টে গালিও দিতে পারে, কিন্তু বিশ্বাস করুন এটাই সত্যি। আপনি social media খুললে কিছু দেখতে পান আর নাই বা পান, কিন্তু একটা বাঙালি মেয়ের অর্ধনগ্ন দেহ দেখিয়ে কোমর দোলানো দেখতে পাবেনই। এই ভিডিওতে যত ভিডিও ক্লিপ ইউজ করা হয়েছে প্রত্যেকটি বাঙালি মেয়ের অ্যাকাউন্ট থেকেই কালেক্ট করা, তাই ভাবেন না অন্য কোনো মেয়েদের ভিডিও তুলে ধরে আমি বাঙালি মেয়েদের দুর্নাম করছি। সত্যিই তারা এমনটা করছে, তাই আমি ভিডিওতে বলছি আর তাদের ভিডিওই কালেক্ট করেছি। কিছু মেয়ে এমন আছে যাদের স্বামী হয়তো ঠিকঠাক ইনকাম করে না, তাই নিজে কিছু কামাতে এইভাবে সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানায়, আর স্বামীও তেমন অপদার্থ যে বইয়ের টাকায় বসে বসে খেতে পায় বলেই এতটা নোংরামি করাটা দেখেও না দেখার ভান করে চালিয়ে দেয়। আর কিছু স্বামী তো আবার এমনও আছে যারা জোর গলায় তাকে সাপোর্টও করছে। আর কিছু মেয়ে আছে যাদের বাবার এতটাই আছে যে মেয়েকে রাজকন্যার মতো রেখে বাড়িতে খাওয়াতে পারে এবং পড়াতে পারে এবং রাজপুত্র দেখে বিয়েও দিতে পারে, কিন্তু তারপরেও সেই সব মেয়েরা সোশ্যাল মিডিয়াতে এসে এইরকম বেহায়াপনা শুরু করেছে। কিসের জন্য করছে? শুধুমাত্র কিছু ফ্যান ফলোয়ার আর কিছু টাকার জন্য। সরি, কিছু টাকা নয়, লক্ষ লক্ষ টাকার জন্য। কারণ এরা ভালো করেই জানে বাঙালি মেয়ের লম্বা কালো চুল, বাদামি চোখ আর গোলগাল দেহ যদি অর্ধনগ্ন পায় তাহলে পুরো দেশ সেটা দেখবে, আর ফলস্বরূপ তারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করবে, যেটা একটা ভালো চাকরির থেকেও অনেক বেশি। তাই তো তারা সোশ্যাল মিডিয়াতে সে এমনটা করছে, কারণ আমাদের সমাজটাও এমন হয়ে দাঁড়িয়েছে যে লোকের সামনে ভালো মানুষ সেজে অনেক গুণের কথা বললেও একা যখন থাকবে তখন তারাও ওই অর্ধনগ্ন মেয়েদের দেহ দেখেই সময় কাটাবে। তাই যারা এরকম ভিডিও বানায় তারা যেমন দোষী, ঠিক তেমনই যারা এদের দেখে তারাও কিছুটা দোষী। অনেকেই বলবে এরা এমন ভিডিও বানায় তাই আমরা দেখি, আবার কিছু মানুষ বলবে যে আমরা দেখি তাই তো তারা এরকম বেশি বেশি আরও বানায়। কিন্তু ভাবুন তো, কে দেখছে আর কে বানাচ্ছে সেটা না ভেবে আমাদের ইয়াং জেনারেশন কোথায় ডুবে যাচ্ছে। এসব জঘন্য মেয়েরা তাদের অর্ধনগ্ন শরীর দেখিয়ে যুবক সমাজকে একদম বোবা, বোকা আর কানা করে ছেড়েছে। এইসব মেয়েরা শুধু যে এইটুকুতে থেমে গেছে তা কিন্তু নয়, এরা একটা social media অ্যাকাউন্ট বানিয়ে সেখানে বায়োতে লিঙ্ক শেয়ার করছে এবং অনলি ফ্যান্স বলে আরও কত কি করছে সেটা আপনার কল্পনার বাইরে। এরা টাকার লোভে নিজেকে পতিতা থেকেও জঘন্য করে তুলেছে। আর এইভাবেই আস্তে আস্তে আমাদের যুব সমাজ পুরো ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে। এরা টাকা ইনকামের জন্য শক্ত কঠিন কাজকে না নিয়ে নিজের দেহ দেখিয়ে সহজভাবে টাকা ইনকাম করাটাকেই বেছে নিয়েছে। তারা একটি বারও ভাবে না, কাল যখন তার ছোট্ট বাচ্চা বড় হয়ে যখন সোশ্যাল মিডিয়াতে এসে মায়ের এইরকম অশ্লীল ভিডিও দেখবে তখন তার উপর দিয়ে কি ঝড় বয়ে যাবে। আর মা নামের মধ্যে যে শান্তি, সুখ, ভালোবাসা আর সম্মান আছে সেটা সেই ছেলের চোখে কতটা খারাপ হয়ে দাঁড়াবে। কিন্তু না, তারা এইসব কথা ভাবার সময়ই রাখে না। তাদের কাছে এখন সবথেকে বড় জিনিস হলো দেহ দেখিয়ে টাকা ইনকাম করা। তাতে কে কি বললো কিছুই যায় আসে না। সারাদিন হাড়ভাঙা খাটুনি করে 200-300 টাকা রোজগার করার চেয়ে শাড়িটা খুলে ব্লাউজের দুটি বোতাম খুলে 5 মিনিট ক্যামেরার সামনে অশ্লীল অঙ্গিভঙ্গি করলেই তো কয়েক হাজার টাকা পাওয়া যাবে। তাই এটাই তাদের কাছে ভালো আর সহজভাবে টাকা ইনকাম করার রাস্তা।